Sonai, এদিকে তাকিয়ে বলো কি তোমার হাতে ওটা কি?
কি কি
কল।
কয়
জোরে বলো, কি বলছে বলো?
কয় হুম
কল। কে কিনে দিয়েছে?
আমার বাবা।
তোমার বাবা। কোথা থেকে কিনেছে? হ্যাঁ, কোথায়?
কয়
হ্যাঁ, মেলা থেকে।
মেয়া থেকে
কোন মেলাতে?
গাদন মেয়াতে
গাজন মেলা। জোরে বলো,
গাদন মাতে
এইদিকে তাকিয়ে বলো, গাজনের মেলা থেকে কিনে দিয়েছে।
গাদনে
কল থেকে কি বের হয়? এদিকে তাকাও, শুনতে পাইনি, জোরে বলো। জল বেরোয়। জল নিয়ে কি করে?
মানে
হুম,
দই খাতে হুম দই খাই
জল ঘাঁটো তুমি? আর জল খাও না? খাও। আর কি করো জল নিয়ে? আর কি কি হয়? আর কি কি হয় বলো?
মানে না নয় খাই একটু ডিমানা বাতায় ডিমানা বাতায়
রান্না হয়। আর কি কি হয়? হ্যাঁ হ্যাঁ, কি স্নান করা হয়?
হুম
জল, জলকে ইংরেজিতে কি বলে বলো? কি বলে বলো? জানো না? জলকে ইংরেজিতে কি বলে বলো?
মানে
জলকে ইংরেজিতে কি বলে বলো?
Water.
এদিকে তাকিয়ে বলো।
Water.
আর জলের অপর নাম কি? জলের অপর নাম বলো, এদিকে তাকিয়ে বলো, বলো বলো,
জীবন জীবন।
জোরে বলো। জীবন।
হুম।